শিলিগুড়ির হিলকার্ট রোডে হিলকার্ট রোড ব্যবসায়ী সমিতির বৃক্ষরোপণ অভিযান। পরিবেশ রক্ষায় রোপিত করা হলো 36টিরও বেশি নিম গাছ। শহরের পরিবেশ রক্ষায় দৃষ্টান্ত স্থাপন করে চলেছে শিলিগুড়ির হিলকার্ট রোড ব্যবসায়ী সমিতি। 1990 সাল থেকে তারা ধারাবাহিকভাবে বৃক্ষরোপণ কর্মসূচি চালিয়ে আসছে। এই দীর্ঘ সময়ে সমিতির পক্ষ থেকে মোট 154টি গাছ রোপণ করা হয়েছে, যার মধ্যে 150টিরও বেশি গাছ এখন সুস্থভাবে বেড়ে উঠেছে। এই বছর সমিতি তাদের 36তম বর্ষ উদযাপন করে 37তম বর্ষে পা দিল। এই বিশেষ উপলক্ষে হিলকার্ট রোড জুড়ে রোপণ করা হয় আজ 36টিরও বেশি নিম গাছ। বৃক্ষরোপণ অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, যিনি সমিতির এই পরিবেশ বান্ধব উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনেও তারা শহরের পরিবেশ রক্ষায় এ ধরনের উদ্যোগ অব্যাহত রাখবে, যাতে শিলিগুড়ি আরও সবুজ ও বাসযোগ্য হয়ে ওঠে।
ये कहना चाहेंगे सभी को कि हिलकार्ट रोड व्यवसाय समिति हमेशा से एनवायरमेंटलिस्ट रही है। यहाँ जो भी आप गाछ देख रहे हैं, ये हमने 154 गाछ लगाए थे पिछले कई वर्षों से और ये आज तक जीवित हैं। इनमें से तीन चार थोड़े गड़बड़ हो गए थे, जो पिछले दिनों गिर भी गए थे। तो अभी हमारी चूँकि 36 साल पूरा हो गया, 37 साल में हमारी समिति जा रही है, तो इसलिए हमने ये प्रोग्राम किया है कि अब हम 37 गाछ और लगाएंगे। इस साल हम ये लगा रहे हैं और आस्ते आस्ते जैसे जैसे ज़रूरत पड़ेगी, हम हमेशा उपलब्ध हैं इस काम के लिए और हमेशा हम लगाते रहेंगे और इसकी सेवा और रक्षा करते रहेंगे हम। मैं पंकज कुमार गुप्ता, सेक्रेटरी, हिलकार्ट रोड व्यवसायी समिति।
আমি নিমের চারা কটা প্রতি বছর তৈরি করি, বছরে 1000-1200 তৈরি করি, বড় করি, ওটা ছোটো করে দিই, লোককে দিই। আর এই সাথে সাথে লোকের সে যেটুকু পারি সেটুকু করি। আমার যেটুকু মানব সেবা করছি কিনা জানি না, আমি আমার আনন্দ করছি এটা করে, ব্যাস। আমার এটা পরিশ্রম বোধ হয় না কাজ করলে। কাজে তো নিশ্চয়ই কিছু তো করি, কাজে কেন করি জানি না, বা ভালো লাগে করি। লোকে করবে আশা করি, কিছু লোক করছে বলে তো এরা হচ্ছে, নাহলে হবে কোথায়? আমি একা পারবো? আমার তো এত ক্ষমতা নেই তো, এত গাছ একা, এত লোক, এত খরচা করে করতে পারবো না। সবাই সাথে আছে, আমিও আছি সাথে। এই তো এই আমার বিরাট পাওনা যে ওরা আমার সাথে সহযোগিতা করলেন ওরা।